বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে হস্তমৈথুন যুবককে বৃদ্ধ বানিয়ে দেয়। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ বিষয়, তার কারণ হচ্ছে এই জিনিসটা প্রত্যেক যুবকের মধ্যেই দেখা যায়। হস্তমৈথুন যুবকরা বা যৌবনের প্রাককালে যে সমস্ত ছেলেমেয়েরা আসে তারা এটা করে কেন? তার প্রধানত তিনটি কারণ। এক নম্বর হচ্ছে যাদের সঙ্গে উঠা বসা করে, অর্থাৎ বন্ধু এবং বান্ধব, তারাই তাকে এই সমস্ত কাজ করতে উৎসাহিত করে। আবার ইন্টারনেটের যুগে আমাদের মোবাইল এর অশ্লীল দৃশ্য আমাদেরকে এই কাজে সহযোগিতা করে। তাই বন্ধুরা, আমরা যদি এই কাজগুলো না করে থাকি, অর্থাৎ রাত জেগে ইন্টারনেটে অশ্লীল ছবি না দেখি, উত্তেজিতমূলক খাবার, ফাস্টফুড, বিভিন্ন যে উত্তেজিত খাবার সেগুলো যদি না খায় এবং বন্ধু বান্ধবের কথায় যদি না চলে, তাহলে আমরা এই অভিশপ্ত জীবন থেকে রেহাই পেয়ে যাব ইনশাআল্লাহ। মোট কথা, প্রত্যেকটা ছেলেমেয়েরা যদি নিজের ইচ্ছাতে এই জিনিসটা ছাড়তে না চায়, তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে এই হস্তমৈথুন নামক ধ্বংসাত্মক রোগ থেকে রেহাই দিতে পারবে না। তাই প্রথম কাজ হচ্ছে নিজের মনকে শক্ত করা এবং আমি এই কাজ আর করব না এই বলে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। তাহলে সে এই জঘন্যতম কাজ থেকে নিজেকে রেহাই করতে পারবে। বন্ধুরা, অনেকে আধুনিক মডেল সায়েন্স বলে থাকবে এই জিনিসটা অনেক স্বাস্থ্যকর, কিন্তু বন্ধুরা, স্বাস্থ্যকর না অনাস অস্বাস্থ্যকর সেটা আমরা নিজেরাই উপলব্ধি করতে পারবো।
আমার ডাক্তার আমি নিজেই, তার কারণ আমার শরীরই বলে দেবে এটা স্বাস্থ্যের পক্ষে কত উপকার এবং কত ক্ষতিকর। তাই এই বিষয়ে কারো কাছে যুক্তি নেওয়ার কোনো যুক্তি নাই। তাই বন্ধুরা, প্রথম কাজ হচ্ছে আমার মনোবলকে শক্ত করা। যদি আমি এই জিনিসটা না ছাড়তে পারি তাহলে পরবর্তী জীবনে আমার যে সমস্ত অসুবিধা হতে পারে, যেমন ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচুর ইজাকুলেশন, এই সমস্ত আমার শরীরের মধ্যে রোগ সৃষ্টি হতে পারে। তাছাড়া আমাদের শুক্রাণুর পরিমাণ কম হয়ে যাবে এবং শুক্রাণুর মডিলিটি, স্পিড এই সমস্ত কম হয়ে যাবে, যা বিবাহিত জীবনকে দুর্বিষহ করে তুলবে। আমাদের অনেকেরই জানা, যদি আমরা অতিরিক্ত হস্তমৈথুন করে থাকি তাহলে আমাদের লিঙ্গের পেশিগুলো ভীষণভাবে দুর্বল হয়ে যায়। তাই আমাদের উচিত এই জিনিসটা ছাড়ার জন্য চেষ্টা করা। প্রথমত বললাম, আমাদেরকে নিজের মনোবল বাড়াতে হবে, এটা করব না বলে প্রতিজ্ঞা নিতে হবে। একেবারে যে কোনো নেশা ছাড়া যায় না, তাই ধাপে ধাপে এগোতে হবে। বন্ধুরা, সবচেয়ে ভালো জিনিস যেটা হচ্ছে আমার মন এবং শরীরটাকে অন্য কাজে লাগিয়ে দেওয়া এবং আমি একাই না থাকি এবং বেশিক্ষণ ইন্টারনেটের সঙ্গে যুক্ত না থাকি। এবার চলে আসি সমাধান পার্টিকুলার একটা বিষয়ের উপর, যেটা হচ্ছে যোগাসন এবং প্রাণায়াম। বন্ধুরা, কিছু কিছু আসন আছে এবং প্রাণায়াম আছে যেগুলো আমরা যদি ডেলি প্র্যাকটিস করি তাহলে আমাদের মন সেই জঘন্যতম কাজে যাবেই না বা মন চাইবেই না। সেগুলোর মধ্যে এক নম্বর যেটা, সেটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম। বন্ধুরা, কপালভাতি প্রাণায়াম একটি এমন একটা প্রাণায়াম যেটা মন এবং দৈহিক দুটোকে, মানসিক এবং দৈহিক দুটোকেই কন্ট্রোল করতে পারে। কপালভাতি প্রাণায়াম করার সময় আমি সিদ্ধাসনে বসে যাব। নিঃশ্বাসটা যখন ত্যাগ করব তখন আমার পেটটা ভিতরে যাবে, আর নিঃশ্বাসটা গ্রহণ করব তখন আমার পেটটা বাইরে আসবে। এইভাবে আমরা করব কপালভাতি প্রাণায়াম। এছাড়া আমরা করতে পারি ভদ্রাসন। ভদ্রাসন করার সময় প্রথমে আমি বসে যাব, সামনের দিকে পাটা ছড়িয়ে বসে যাব। তারপর পাটাকে আমি গুপ্তাঙ্গের কাছে নিয়ে আসবো এবং এইভাবে দুটো হাঁটুকে চেপে ধরব।